কালক্ষেপণ না করে ইসলামাবাদের রাজনৈতিক নেতা ও শীর্ষ সামরিক কর্মকর্তাদের সঙ্গে জরুরি বৈঠক সেরেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। প্রমাণ ছাড়াই কাশ্মীরে হামলার জন্য পাকিস্তানকে দায়ী করায় তীব্র নিন্দা জানান তিনি। বৈঠক শেষে জানিয়েছেন বিভিন্ন পাল্টা পদক্ষেপ নেয়ার কথা। বৈঠক শেষে প্রধানমন্ত্রীর কার্যালয় জানায়, চুক্তি ভঙ্গ করে সিন্ধু নদীর পানি প্রবাহ বন্ধ হলে একে যুদ্ধের আগাম বার্তা হিসেবে দেখবে ইসলামাবাদ, প্রয়োগ করবে সামরিক শক্তি। এছাড়াও এখন থেকে বন্ধ থাকবে ভারতের সঙ্গে সব সীমান্ত ট্রানজিট, এমনকি সিমলা চুক্তি বাতিল করে ওয়াঘা সীমান্ত বন্ধ করে দেওয়ার সিদ্ধান্তও এসেছে। পাকিস্তানের অভ্যন্তরে অবস্থানরত সব ভারতীয়দের ভিসা বাতিল করে 48 ঘন্টার মধ্যে দেশে ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছে শেহবাজ প্রশাসন। সেই সঙ্গে ভারতের সামরিক, নৌ ও বিমান বাহিনীর উপদেষ্টাদের নিজের দেশে ফিরে যেতে বলেছে। এসেছে পাকিস্তানে নিয়োজিত কূটনৈতিকের সংখ্যা 30-এ নামিয়ে আনার ঘোষণাও। দেশটির প্রধানমন্ত্রীর কার্যালয় আরও জানায়, পাকিস্তানের আকাশ পথ ব্যবহার করে ভারতীয় বিমান চলাচল বন্ধ সহ নয়াদিল্লির সঙ্গে সব ধরনের বাণিজ্য স্থগিতের নির্দেশ দিয়েছে ইসলামাবাদ। ফলে তৃতীয় দেশগুলোতে বাণিজ্যিক পণ্য পাঠাতে পারবে না Bharat. Nirab Das, news desk, Desh TV.